দুনিয়াতে এমন কোনো নবী নাই, এমন কোনো রাসূল নাই। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, ইল্লা ওয়াকাদ আনদারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী সব রাসূল তার উম্মাকে একটা ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। সেই ফিতনা মুসা তার উম্মাকে সতর্ক করেছেন, ঈসা তার উম্মাকে সতর্ক করেছেন, ইব্রাহিম তার উম্মাকে সতর্ক করেছেন, সুলাইমান তার উম্মাকে সতর্ক করেছেন, দাউদ তার উম্মাকে সতর্ক করেছেন। সেই ফিতনা কি? আল আওয়ার দাজ্জাল। সেই ফিতনা হলো কানা দাজ্জালের ফিতনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, শুনো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, দাজ্জালের ডান চোখ হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা? আর আসতে বলেন, আমাদের আল্লাহ কি কানা? তাহলে যে কানা সে কখনো আমাদের রব হতে পারে? বলেন, যে কানা সে কখনো আমাদের রব হতে পারে? দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, ইন ইয়াখরুজ ওয়া আনা ফীকুম, যদি আমি দুনিয়াতে থাকা অবস্থায় দাজ্জাল চলে আসে, ফাআনা হাজিজ, তোরা চিন্তা করা লাগবে না, দাজ্জালের মোকাবেলা আমি করব। ওয়া ইল্লা, আর আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর যদি দুনিয়াতে দাজ্জাল আসে, ফাকুল্লু মরিইম মুসলিম হাজিজ লিআনফুসিকুম, ও আমার ইমানদার উম্মত, তোমরা প্রত্যেকেই দাজ্জালের ফিতনা থেকে তোমাদের ঈমানকে হেফাজত করবে, তোমরা প্রত্যেকে তোমাদের ঈমানকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। দাজ্জালকে আল্লাহ এমন কিছু ক্ষমতা দিবেন, দাজ্জালকে আল্লাহ এমন কিছু ম্যাজিক দিবেন, দাজ্জালকে আল্লাহ এমন কিছু পাওয়ার দিবেন, দাজ্জাল দুনিয়াতে চার বছরও থাকবে না, পাঁচ বছরও থাকবে না, রাতের দিনের বুট রাতে করে পনেরো বছরও থাকবে না। সে কয়দিন থাকবে? হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস ইমাম ইবনে মাজাহ সুনান ইবনে মাজাতে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালকে আল্লাহ যখন দ্বীপ থেকে ছেড়ে দিবেন, দাজ্জালকে আল্লাহ শিকল দিয়ে বেঁধে আটকে রেখেছেন, আল্লাহ যেদিন দাজ্জালকে ছেড়ে দিবেন, সে দুনিয়াতে আসার পর ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়াতে আসার পর ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, দাজ্জাল দুনিয়াতে আসার পর দুনিয়াতে থাকবে মাত্র চল্লিশ দিন। ইয়াউমুন কাসানাতিন, দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের মতো, অর্থাৎ এক বছর যেতে যেতে সময় লাগে। দাজ্জাল পৃথিবীতে আসার পর প্রথম দিন আল্লাহ এত দীর্ঘ করে দিবেন, একদিন হবে এক বছরের মতো। ইয়াউমুন কাশাহরিন, দাজ্জালের দ্বিতীয় যে দিন থাকবে এই দিন হবে এক মাসের মতো, অর্থাৎ এক মাস যেতে যতক্ষণ লাগে দাজ্জালের দ্বিতীয় দিন যেতে ততদিন লাগবে। ইয়াউমুন কাজুমাতিন, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ যেতে যত দিন লাগে দাজ্জালের তৃতীয় দিন হবে এই সপ্তাহের মতো। ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা, আর দাজ্জালের বাকি যে সাঁইত্রিশ দিন থাকবে, ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা, দাজ্জালের বাকি সাঁইত্রিশ দিন হবে আমাদের স্বাভাবিক দিনের মতো। আমাদের স্বাভাবিক সাঁইত্রিশ দিন যেতে যত সময় লাগে, দাজ্জালের বাকি সাঁইত্রিশ দিন যেতে এত সময় লাগবে। আর আটত্রিশ নম্বর দিন এক সপ্তাহ, উনচল্লিশ নম্বর দিন এক মাস, চল্লিশ নম্বর দিন এক বছর। তাইলে এক বছর এক মাস এক সপ্তাহ সাঁইত্রিশ দিন, এই সামান্য কয়েকদিন দাজ্জাল দুনিয়াতে থাকবে। আর এই দুনিয়াতে দাজ্জালের এত ক্ষমতা থাকবে, এত পাওয়ার থাকবে, এত জাদু থাকবে। ওই যে আমরা বলি না, গল্প পড়েছি ছোটবেলায়, হেমিওয়ালেন হেমিলনের বাঁশিওয়ালা, যে এলাকার সব শিশুদেরকে নিয়ে চলে যায়। আসলে হেমিলনের বাঁশিওয়ালার গল্পটা যদিও কাল্পনিক, বাস্তবতার সাথে কোনো মিল নাই, কিন্তু প্রকৃত হেমিলনের বাঁশিওয়ালা যে হবে সে হবে দাজ্জাল। কেমনে হবে জানেন? হাদিসে আসতে শুনেন। দাজ্জালের ফিতনা আল্লাহ নবী ইসলাম নিজে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দাজ্জালের ফিতনা এত ভয়াবহ হবে, দাজ্জালের ফিতনা এত মারাত্মক হবে। হাদিস এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দোয়া করতেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ, কানা দাজ্জালের ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। এখন বুঝেন ফিতনাটা কত ভয়াবহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। দাজ্জাল একটা এলাকায় আসবে, খুব মনোযোগ দিয়ে শুনেন। আয়েশা বলবে, আনা রব্বুকুমুল আলা। আরে কিসের খুদা মানো, কিসের নেতা মানো, কিসের কি? দাজ্জাল বলবে, আমি তোমাদের সবচেয়ে বড় খুদা। চিন্তা করতেছেন? অথচ আমরা বিশ্বাস করি আমাদের খুদাকে, আমাদের রবকে। আর ভাই জয় বাংলাতে হচ্ছে বড় জুড়ে বলেন, বলেন না আমাদের রবকে, আমাদের রবকে। দাজ্জাল এসে বলবে, মনে করেন সে মনে করেন এলাকার নাম তো হাদিসে আসে নাই, মনে করেন আপনাদের এখানে আসবে, আসার পর বলবে আমি রব। মানুষ বলবে আবার পাগল করতে পারিল, কয় রব, কয় নেতা, কয় হে সব কিছু। দাজ্জাল কি করবে জানেন? ফাআখাযা রাজুলান ওয়া কাতালা ওয়া শাক্কা শিক্কাইন। এরকম একজন তাগড়া মানুষ ধরবে, এ ধরনের একটা তাগড়া যুবককে ধরবে, ওয়া কাতালা কেটে হত্যা করে ফেলবে, ওয়া শাক্কা শিক্কাইন। ছোটবেলায় দেখছেন নি গাছ কাটতো করাত দিয়ে, এখনো বিভিন্ন সমিলে আছে না, গাছ কাটে করাত দিয়ে, দেখেন নাই? দাজ্জাল এক লোককে হত্যা করবে, একদম তাগড়া যুবক, তাগড়া যুবককে হত্যা করার পর ওয়াশাক্কা শিক্কাইন, করাত দিয়ে মাঝে কেটে এর দু টুকরা করে ফেলবে, মানে বক্কের নিচে এক টুকরা, উপর আরেক টুকরা, দুই টুকরা করে দাজ্জাল কি করবে, এক টুকরা এই পাশে ফেলে রাখবে, আরেক টুকরা এই পাশে ফেলে রাখবে। আচ্ছা মনে করেন আপনাদের জিরাবো এলাকায় যদি আপনারা খবর পান এক লোক এসে আমাদের এক যুবককে ধরে হত্যা করে দুই টুকরা করে ফেলে, ওই লোক এখানে দাঁড়িয়ে আছে, হাজার হাজার মানুষ পাঁচ মিনিটের ভিতর হবে না?
বলেন না কেন, হবে না? মানুষ হাজার হাজার মানুষ জমে যাবে। যে দাজ্জাল কত বড় ঘটনা ঘটাইছে রে। অপরিচিত লোক এসে বলে আমাদের নেতা, আমাদের নেতা বলে আমাদের অমুকের ছেলে অমুকরে ধরে হত্যা করে দুই টুকরা করে দুই পাশে ফেলে রেখেছে। হাজার হাজার মানুষ জমে যাবে। দাজ্জাল তখন তার ম্যাজিক দেখানো শুরু করবে। সে কি ম্যাজিক দেখাবে জানেন? ফায়ুনাদি ইয়া ফুলান ইবনু ফুলান, ওই যে যারে হত্যা করে করাত দিয়ে কেটে দুই টুকরা দুই পাশে ফেলে রেখেছে, দাজ্জাল ডাক দিবে ইয়া ফুলান ইবনু ফুলান, ওই অমুকের পোলা অমুক দাঁড়া। ওই যে দাজ্জাল যারে হত্যা করে দুই টুকরা করে দুই পাশে ফেলে রেখেছে, তার নাম আর তার বাপের নাম ধরে ডাক দিবে ইয়া ফুলান ইবনু ফুলান, ওই অমুকের ছেলে অমুক দাঁড়া। ওই টুকরা এই পাশ থেকে আসবে, ওই টুকরা এই পাশ থেকে আসবে, জোড়া হয়ে যাবে, জীবিত হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর মানুষদেরকে বলবে ওই কারে নেতা এতদিন ধরে মানছিলা, আরে বেটা কার পিছনে দৌড়াইছিলা, তোদের রব তো এই যে তোদের সামনে এসে বসে রয়েছে। আচ্ছা বলেন, মানুষদেরকে তখন হুজুররা আটকাইতে পারবে? কেমনে আটকাবেন? আপনি বন্ড এখান থেকে শাহ আলীর মাজার তো বেশি দূরে না, বেশি দূরে? কথা বলেন না কেন? এ মুসলমান ইবাদত করবে একমাত্র কার? জোরে বলেন। আমাদের ঈমান ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করবো একমাত্র কার? বলেন। ইয়াকা না'বুদু পরে আরেক অংশ আসেনি, ওয়া ইয়াকা, বলেন না, ওয়া ইয়াকা। এগুলো আকীদা বুঝেন। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি। বোঝা গেল আমরা কোনো পীরের ইবাদত করব না, কোনো মাজারের ইবাদত করব না, কোনো খাজার ইবাদত করব না, কোনো বাবার ইবাদত করব না, কোনো কবরের ইবাদত করব না, কোনো নেতার ইবাদত করব না। আমরা ইবাদত করব একমাত্র কার? ইবাদত করব একমাত্র কার? ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি। এরপরে আরেকটা অংশ আছে ওয়া ইয়াকা, পড়েন না, এরপর আরেকটা অংশ আছে ওয়া ইয়াকা, আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। তাইলে বলেন সাহায্য চাইবো একমাত্র কার কাছে? বলেন না, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? এখন আমাদের দেশে দেখবেন এরকম ভণ্ড আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারাত নাই, পর্দা নাই, গাঞ্জা খেতে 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 গাজার লেয়ার পড়ে গেছে দাঁতে, আছে না নাই? আচ্ছা বলেন তো, গাঞ্জা খাওয়া হালাল না হারাম? ও মা, বড় আসতে কইলেন, গাঁজা খাওয়া হালাল না হারাম? বাংলাদেশ এক ভণ্ডরে জিজ্ঞাসা করছে মাজারে গাঁজা খান কেন? সে বলছে গাজার গাছ এটা যেহেতু সৃষ্টি করেছেন আল্লাহ, সুতরাং দুই দশমিক এক পয়েন্ট গাঞ্জা খাওয়া জায়েজ। দলিল বুঝছেন যে গাঞ্জার গাছ এটা তো আমরা কেউ বানাই নাই। সে যুক্তি দিচ্ছে যে আমরা কেন গাঁজা খাই, যে গাজার গাছ এটা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, আর আল্লাহ যেহেতু সৃষ্টি করেছেন বেশি খাইলে আবার নেশা উঠে যেতে পারে, এই জন্য আপনি দুই দশমিক এক পয়েন্ট বা পাঁচ দশমিক পাঁচ কত পয়েন্ট বলছে আপনি গাঁজা খেতে পারবেন। যে এই যুক্তি দিছে যে দুই দশমিক এক পয়েন্ট গাঁজা খেতে পারবেন কেন, দলিল হলো যে গাঁজার গাছ আল্লাহ সৃষ্টি করেছেন। তারা এক কাজ করবেন, আপনার এলাকায় যদি কুত্তা পায়খানা করে কুত্তার গু নিয়ে দিবেন, যে কুত্তার গু এটা আমরা আমরা কেউ বানাইতে পারবো? তাহলে তারা বলবেন তুমি যেই যুক্তি দিয়ে গাঞ্জা খাচ্ছ এই এই যুক্তি দিয়ে তুমি কুত্তার গু খেতে হবে, এই এই যুক্তি দিয়ে তুমি বাচ্চার পায়খানা খেতে হবে, এই যুক্তি দিয়ে তুমি গোবর খেতে হবে, এই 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 যুক্তি দিয়ে তুমি ময়লা খেতে হবে, আবর্জনা খেতে হবে। যদি খেতে পারো বুঝবো তোমার যুক্তি ঠিক আছে, আর যদি খেতে না পারো বুঝবেন তার থেকে বড় বাটপার আর ভণ্ড আল্লাহর জমিনে আর কেউ নাই। এখন দেখেন যার নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, নাভির নিচের পশম কাটে না, গোসল করে না, দুর্গন্ধে পাশে যাওয়া যায় না। চাঁদপুরের মতলবে গিয়ে দেখলাম ওখানে একটা আস্তানা আছে, ল্যাংটা বাবার আস্তানা। কিসের আস্তানা? ল্যাংটা বাবার। বাবা এগারো মাস ল্যাংটা থাকেন, আর বাবা এগারো মাস গোসল করেন না। ওই বছরে একবার বাবার উরুস হয়, সারা দেশ থেকে মুরিদরা আসে, বিভিন্ন জায়গা থেকে পানি নিয়ে আসে, কেউ জমজমের পানি নিয়ে আসে, কেউ পদ্মা নদীর পানি নিয়ে আসে, কেউ মাধবকুণ্ডের ঝর্ণার পানি নিয়ে আসে, কেউ ওই জায়গা থেকে পানি নিয়ে আসে। ওই বাবার একদিন গোসল করায়, আর ওই পানিরে বরকত মনে করে মুরিদরা আবার সাথে করে নিয়েও যায়। আমি গিয়ে বললাম ওই পানি খাওয়ার থেকে মুত খাওয়া হাজার গুণে ভালো। এখন আপনি বুঝেন যে ভণ্ডর কিচ্ছু নাই, বিড়ি খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, গোসল করে না, দুর্গন্ধে পাশে যাওয়া যায় না, মুছ লম্বা হইতে হইতে মুখের ভিতর ঢুকে যাচ্ছে, চেহারা একটা দেখলে মনে হয় বান্দরের বাপ। এইরকম ছাগল পাগলের কাছে দেখবেন বিএমডাব্লিউ দৌড়াইয়ে মানুষ যাচ্ছে, এরকম ছাগল পাগলদের কাছে মানুষ দেখবেন মার্সিডিজ দৌড়াইয়ে যাচ্ছে, এই সকল ছাগল পাগলদের কাছে মানুষ দেখবেন ল্যান্ড ক্রুজার দৌড়াইয়ে যাচ্ছে। বলবেন আরে ভাই এত নামাজ পড়ে না, বলবেন আরে ভাই এত রোজা রাখে না, বলবেন আরে ভাই এত তাকওয়া নাই, বলবেন আরে ভাই এত তাহারত নাই, বলবেন আরে ভাই এত গাঁজা খায়, বলবে আরে বাবার কিছু থাকুক আর না থাকুক বাবার মধ্যে কিন্তু কারামত আছে। এটা কথা সত্য কি সত্য না? ও মুসলমান, আমি যুবকদেরকে বলি ভালো করে বুঝেন, আজকে হালাত কতটুকু আসছে। আমরা বারবার বলছি এগুলা শিরিক, যায়েন না। আমরা বারবার বলছি মাজারে সিজদা দিয়েন না, এটা শিরিক। আমরা বারবার বলছি কবরে সন্তান চাইয়েন না, এটা শিরিক। আমরা বিশ্বাস করি বাচ্চা কোনো মানুষ দিতে পারে না, তাকদীর কোনো মানুষ পরিবর্তন করতে পারে না, ভাগ্য কোনো মানুষ পরিবর্তন করতে পারে না। আমরা ঈমানে মুফাসসালে পড়েছি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস তাকদীরের মালিক একমাত্র কে? জোরে বলেন, তাকদীরের মালিক একমাত্র কে? আল্লাহ ছাড়া আর কেউ তাকদীর পরিবর্তন করতে পারে? বলেন, আল্লাহ ছাড়া আর কেউ তাকদীর পরিবর্তন করতে পারে? এত কিছু বলার পর কোরআন বলবেন, হাদিস বলবেন, ফিকহ বলবেন, ইজমা বলবেন, সাহাবা বলবেন, তাবি বলবেন, তবে তাবিন বলবেন, আইম্মা মুস্তাহিদিন, কিতাব খুলে দেখাইবেন দেখাইবেন, কোরআন বলবেন, হাদিস বলবেন, মানে না। বলে আরে ভাই তোর কোরআন রাখ, তোর হাদিস রাখ, আমার বাবার ভিতর কামালত আছে। যায় কি যায় না?
বলেন যায় কি যায় না? এবার যেই প্রজন্মকে দেশের যেই দেশের মানুষকে কোরআন দিয়ে হাদিস দিয়ে ওয়াজ করে এক ভণ্ড বাবার কবল থেকে বাঁচাতে পারছেন না, আপনার দিলে আপনার মাথায় হাত রেখে বলেন, আপনার বুককে হাত রেখে বলেন, আমাদের দেশের মানুষের ইমানের যে হালত, আমাদের দেশের মানুষের আকীদার যে হালত, আমাদের দেশের মানুষের আমলের যে হালত, দাজ্জাল এসে যদি ম্যাজিক ম্যাজিক দেখানো শুরু করে ইমান বাঁচাতে পারবে? দাজ্জালের ম্যাজিক দেখালে এখানে শেষ না। হাদিসটা ভালো করে বুঝেন। দাজ্জাল আসবে একটা এলাকায়, অনেক দিন ধরে ওই এলাকায় বৃষ্টি হয় না, অনেক দিন ধরে ওই এলাকায় বৃষ্টি না হওয়ার কারণে দেখা যাবে ওই এলাকার গাছপালা সব মরে গিয়েছে, ওই এলাকার সব গাছপালা মরে গিয়েছে, ওই এলাকার জমিনে ঘাস নাই, ওই এলাকার পশু পাখির স্তনে দুধ নাই, ওই এলাকার সব মরে গিয়েছে। মানুষ পানির জন্য হাহাকার করছে, পানির লেয়ার অনেক নিচে নেমে গিয়েছে, টিউবওয়েলে পানি নাই, মোটরে পানি নাই, নদীতে পানি নাই। মানুষ পানির জন্য হাহাকার করবে, মানুষ পানির জন্য অপেক্ষা করবে। দাজ্জাল তার বিশাল বাহিনী নিয়ে ওই এলাকায় আসবে, আচ্ছা দেখবে মানুষ পানির জন্য হাহাকার করছে, কোথাও পানি নাই, নদীতে পানি নাই, টিউবওয়েলে পানি নাই, ঝর্ণায় পানি নাই, বৃষ্টি নাই, গাছপালা লতাপাতা সব মরে গিয়েছে। দাজ্জাল ওই এলাকায় এসে সব মানুষ যখন তার পাশে জমে যাবে, দাজ্জাল ম্যাজিক দেখানো শুরু করবে, দাজ্জাল কারিশমা দেখানো শুরু করবে। হাদিসে আসছে, ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। দাজ্জাল ম্যাজিক দেখাবে, দাজ্জাল ওই এলাকার আসমানকে বলবে, ও আসমান বৃষ্টি দাও। দাজ্জাল এই কথা বলার সাথে সাথে ওই এলাকায় জুম বৃষ্টি শুরু হয়ে যাবে। ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। দাজ্জাল ওই এলাকার জমিনকে নির্দেশ দিবে, ও জমিন ফসলে ভরে যাও। দাজ্জাল এই কথা বলতে দেরি, জমিন ফসলে ভরে যাবে। দাজ্জাল ওই এলাকার পশু পাখিকে নির্দেশ দিবে, দাজ্জাল ওই এলাকায় গরুদেরকে নির্দেশ দিবে, ছাগলদেরকে নির্দেশ দিবে, স্তন দুধে ভরে যাও, সাথে সাথে দুধে ভরে যাবে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এদিকে জমিন ফসলে ভরে গিয়েছে, এদিকে গরু বাছুরের স্তন দুধে ভরপুর হয়ে গিয়েছে, পানি আসা শুরু হয়েছে। এবার হুজুররা কার ফতোয়া কে মানে, হুজুরদের কার কথা কে মানে, হুজুরদের কার ওয়াজ কে মানে? দাজ্জালের ওই ম্যাজিক যখন দেখবে, যাদের ঈমান দুর্বল, যাদের আমল ঠিক থাকবে না, যাদের আকীদা ঠিক থাকবে না, যাদের ভিতর সরওয়ার দু আলমের আদর্শ থাকবে না, দাজ্জালের ফিতনা থেকে নিজেদের ঈমানকে বাঁচাতে পারবে না। শুনেন, পঙ্গপালের মতো মানুষ, আমি খুব সহজে বলছি, দাজ্জাল নিয়ে আমি কথা বলবো না জন্য সংক্ষেপে বলে বলে সামনের কথা বলার নিয়ত করেছি। পঙ্গপালের মতো দাজ্জাল মানুষ, মুসলমানদের ভিতর মুনাফিক যারা, বেঈমান যারা, ঈমান দুর্বল যারা, আকীদা ঠিক না যারা, পঙ্গপালের মতো সব দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। দাজ্জাল বিশাল বাহিনী নিয়ে যাবে মদিনায়। নাউজুবিল্লাহ বলেন না। দাজ্জাল তার বিশাল বাহিনী নিয়ে যাবে মদিনা দখল করতে। আল্লাহ তাআলা তখন আসমান থেকে ফিরিস্তা পাঠাবেন। ফিরিস্তারা মানুষের সুরত ধরে খোলা তরবারি, খোলা অস্ত্র হাতে নিয়ে মদিনা পাহারা দিবেন। দাজ্জাল মদিনা দখল করতে পারবেন না। এখন সুবহানাল্লাহ পড়ছেন তো, হাদিসের পরের অংশ শুনেন। দাজ্জাল যখন মদিনার চতুর্পাশ ঘেরাও করে রাখবে, ঢুকতে পারবে না, কারণ ফিরিস্তারা পাহারা দিচ্ছেন, দাজ্জাল ঢুকতে পারবে না। তখন কি হবে জানেন? হাদিসে আসছে, তারজুফুল মদিনা সালাসা রাজফাত, তারজুফুল মদিনা সালাস আরাজফাত, দাজ্জাল যখন মদিনায় ঢুকতে পারবে না, ফিরিস্তারা খোলা তরবারি নিয়ে মদিনা পাহারা দিবেন। হাদিসে আসছে মদিনায় তখন তিনটা ভূমিকম্প হবে। তারজুফুল মদিনা সালাস আরাজফাত, মদিনায় তখন তিনটা ভূমিকম্প হবে। মদিনায় যখন তিনটা ভূমিকম্প হবে তখন মদিনার অবস্থা কি হবে? ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিকরা বের হবে, মদিনা থেকে মুনাফিকরা বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এদিকে ইমান দুর্বল যারা, এরা দাজ্জালের বাহিনীতে, মদিনার মুনাফিকরা দাজ্জালের বাহিনীতে। হিসাবটা আমি বুঝাই, ভালো করে বুঝেন। পৃথিবীর যাদের ইমান দুর্বল, আকীদা দুর্বল, আমল দুর্বল, এরা যোগ দিয়েছে দাজ্জালের বাহিনীতে। মদিনার মুনাফিকরা যোগ দিয়েছে।